পাগল অত দামি শাড়ি আমার পছন্দ হয়নি বললে তো গা শুধু লোক তবে পড়লে না কেন আর তাছাড়া সত্যি কথা বলতে কি আমি গরিব স্কুল মাস্টারের মেয়ে অত দামি শাড়ি পরার অভ্যেস আমার নেই আপনি আমার জন্য পাত্র খুঁজি দেবেন বলে দয়া করে আমায় দেখতে এসেছেন আমি ঠিক যা তাই দেখে গেলে আপনার মধ্যে পাত্র খুঁজি সুবিধে হয় তাই না তবে আপনি আমাকে দেখবার জন্য পাত্র কি আসবেন সেটা নিশ্চয়ই আগে থেকে বাবাকে জানাবেন আমি আপনাকে কথা দিচ্ছি তার আগে আমি ওই শাড়ি পরাটা অভ্যেস করে ফেলবো আর পাত্র এলে আমি শাড়িটা পরে দাঁড়িয়ে বলবো শাড়িটা আপনি আমায় দিয়েছেন তাহলে তো আর আপনার আফসোস করার কিছু নেই ঠিক না খুব সুন্দর কথা বলো তো তুমি সুন্দর অসুন্দর জানি না যা মনে আসে তাই বলি যেমন আপনাকেও আমি বলে রাখি যেদিন পাত্রপক্ষকে নিয়ে আমায় দেখতে আসবেন সেদিন কিন্তু আমি ওদের সামনে পেছন করে দেখাতে পারবো না আমার চুল কতখানি লম্বা কিংবা নিজের চুল টেনেও দেখতে দেবো না পর চুলো পড়ে আছে কিনা আপনার পাত্রপক্ষ যদি বলে মা একটু চলে দেখাও দেখি আমি কিন্তু সোজা হেঁটে ঘরের বাইরে চলে যাব আর আমি খোঁড়া না ল্যাংড়া তা বোঝাবার জন্য একবার সামনের দিকে আর একবার পেছন দিকে হেঁটে চলে দেখাতে পারবো না যা দেখবার বুঝবার আপনি দেখি বুঝে নিন বুঝলেন তো কিন্তু যারা তোমাকে বাড়ির বউ করে নিয়ে যাবে তারা তো নিশ্চয় চাইবে যে তাদের আজকালকার বাড়ির বউ মানে তো বাড়ির তার উপর যদি আমার মত গরিব স্কুল মাস্টারের মেয়ে হয় আমি তার বৌদিদের মতন কপাল নিয়ে আসিনি কে যে বাড়ির বউ হয়ে যাবো সে বাড়িতে আমার মতন একখানে ননদ থাকবে যার কাদের সংসারে সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে আমি বৌদিদের মতন পটের ডিবিসে যে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো বৌদিদের উপর তোমার খুব রাগ দেখছি ও সব রাগ টাক বুঝিনা যা সত্যি তাই বলছি সামনে তো আছে জিজ্ঞেস করুন না মিথ্যে বলছি না আমি আবার কাউকে ভয়